দাদাকে বরণ করে নিচ্ছেন। আমরা করতলির মাধ্যম দিয়ে আমরা দাদাকে বরণ করে নেব। আমরা অত্যন্ত অভিভূত, আমরা আপ্লুত যে তিনি আমাদের সময় দিয়েছেন। আমরা গ্রামবাসীদের পক্ষ থেকে ওনাকে নতমস্তকে আমরা প্রণাম জানাই।
আমার সঙ্গে বৌদি দেখা হলো, আমি বৌদিকে জিজ্ঞেস করলাম কেমন আছো, তা বললো ভালো আছি। যেটা কালীর মা। রবিন আমার সঙ্গে আছে, এখানকার সবাই আছে আমার সঙ্গে। আমি গ্রামবাসীকে, গ্রামবাসীর উদ্দেশ্যে আমি কালীকে বলবো এই প্রোগ্রামটা আরবার থেকে আরো ভালো করবি, আমি আসবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা আরো একবার সারেন্ডা গ্রামবাসীর পক্ষ থেকে অসংখ্য
আমি অনেকবারই এসেছি যখন ধন্দা ছিল কালীর বাবা। আমি তাপস এবং অভয় অনেকবার অনেকবার এসেছি। তাই গ্রামের প্রোগ্রাম সুন্দরভাবে সাজিয়েছে কালী। এটা পয়লা বৈশাখ হয়, যে কোনো কারণে হয়নি। তাই আমি এই গ্রামের মানুষকে বলবো, আমরা আনন্দ করুন, আনন্দ উপলব্ধি করুন, কালীর পাশে থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি। জয় হিন্দ।
মোড়ক চারিপাশে, আর সাথে রয়েছে একটি সুন্দর স্মারক। করতালিতে মুখরিত হোক আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ। মিস্টার অনুব্রত মণ্ডল স্যার, যার শত ব্যস্ততার মধ্যেও আজকের উপস্থিতি আমাদের প্রাণিত করলো, আজকের এই সন্ধ্যাটিকে সুন্দর করে তুলল। স্যারকে কিছু বলার জন্য আমরা অনুরোধ।
সেই গ্রামটাকে কালী ধরেছে, আমি কালীকে অশেষ ধন্যবাদ জানাই। এই প্রোগ্রামটা আরবারে খুব বড় করে করবো।
তুই তোর লোগোটা সরা একটু। কেমন লাগলো?
আমরা এই প্রার্থনা জানাই এবং আমাদের তরফ থেকে একটি ক্ষুদ্র উপহার তার জন্য। রহিমা খাতুনের পিতা আমাদের কাছে এসেছেন, তাকে আমরা তার স্মারক এবং সার্টিফিকেট আমরা তুলে দিচ্ছি। জান্নাতুন্নেসা খাতুন, জান্নাতুন্নেসা খাতুনের জিন্নাতুন্নেসা খাতুন, তার পরিবার বা তিনি যদি এসে থাকেন, আমরা করতালি দিয়ে তাদেরকে জিন্নাত। এরপর অর্পিতা সাধু, তিনি বা তার পরিবারে যদি কেউ এসে থাকেন, আমরা আমাদের সুন্দর হয়, সাফল্যমণ্ডিত হয়, প্রতিটি কুড়ি যেন ফুল হয়ে ফোটে, প্রতিটি কুড়ি যেন ফুল হয়ে ফুটে এই সমাজকে সুভাষিত করে তোলে, এই আশা এবং আকাঙ্ক্ষা আমাদের থাকলো। এরপর আছে আয়েশা সুলতানা। আয়েশা সুলতানা বা তার পরিবারে যদি কেউ এসে থাকেন। এরপর বৃষ্টি মণ্ডল, বৃষ্টি মণ্ডল তার বা তার পরিবারে যদি কেউ এসে থাকে, আমরা তাদের যে সাফল চোদ্দশো বত্রিশ আমরা এই বর্ষবরণ অনুষ্ঠান আমরা পয়লা বৈশাখী করার কথা ছিল, কিন্তু আমাদের একটা দুর্ঘটনা ঘটার জন্য আমাদের এইটা অনুষ্ঠানটা একটু পিছিয়ে গেছে। তো আমরা বৈশাখ মাসের মধ্যেই উপস্থিত আছি। তো আজকে বর্ষবরণ অনুষ্ঠান সারেন্ডা গ্রাম এবং আশেপাশে যে সমস্ত যুবকবৃন্দ আছে তাদের উদ্যোগেই এই অনুষ্ঠান।
কি কি আছে অনুষ্ঠানে আপনাদের?
আজকের অনুষ্ঠানে প্রথমত যারা সুধী গুণীজন আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। যারা শহীদ হয়েছেন দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং গতদিন যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেই মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা ভালো ফল করেছে তাদেরকেও আমরা সংবর্ধিত করছি। প্রধান উপস্থিতি আজ উপস্থিত আজকে ছিলেন আমাদের, আপনারা জানেন, এসআরডিএ চেয়ারম্যান মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয় এবং ডিএম স্যার, এসপি স্যারও আসার কথা আছে।
তো অনুব্রত মণ্ডল উপস্থিত হয়ে কি জানালো আপনাকে এই অনুষ্ঠান নিয়ে?
না, অনুষ্ঠান বললো, উনি বললেন খুব ভালো অনুষ্ঠান হয়েছে এবং এটা আমাদের সম্পূর্ণ অরাজনৈতিক একটা অনুষ্ঠান।
আগামী দিন
এই অনুষ্ঠান মানে খুব সুন্দরভাবে হচ্ছে। উনি বললেন যে আগামী দিনে আরও বড় করে করার জন্য যত রকম সাহায্য দরকার, সহযোগিতা দরকার, সেই সাহায্য সহযোগিতা আমি থাকবো, এই কথা উনি জানালেন।
উনি তো আসবেনও বললেন প্রত্যেক বছর।
হ্যাঁ, উনি প্রতি বছর আসবেন বললেন এবং আমাদের এটা বড় পাওনা, ওনার মতন একজন লোক এসে বললেন যে অনুষ্ঠানে আমি যত বছর হবে ভালো আমি আসবো এবং সামনের বছর যেন আরও ভালো হয় সেই সহযোগিতা আমি করবো, এটা আমাদের কাছে বড় পাওনা।
আপনার নাম, আপনার পদ?
আমি কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, আমি সারেন্ডা গ্রামের একজন গ্রামবাসী।